আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রুবেল মিয়া। আমাদের এই চ্যানেলের নাম লতিরাজ কচু এগ্রো। সবসময় আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেল আছে লতিরাজ কচু এগ্রো বিডি। তো এখানে আপনারা আমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের যে 8 বিঘা জমির যে বড় প্রজেক্টটা, এই প্রজেক্টটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে প্রত্যেকটা গাছে কি পরিমাণ লতি আইছে। গাছের বয়স এই যে মাত্র 2 মাস। এখানে দেখতেছেন লতির অবস্থা, আমরা যদি একটু খেয়াল করি প্রত্যেকটা গাছে আপনারা দেখতে পারবেন এই যে এরকম লতি। আপনাদের যদি সারিবদ্ধভাবে আমরা দেখানোর চেষ্টা করি, এই যে এই হচ্ছে লতি, প্রত্যেকটা গাছের কান্দির ভিতর যে লতি। এখানে আপনারা হয়তো ওই উপর দিয়ে যখন আপনাদের এইভাবে ক্যামেরা ধরা হয় কিংবা দেখানো হয় তখন হয়তো আপনারা এখানে দেখতেই পারেন না যে লতি না কি আছে। তো আপনাদেরকে আমরা একটু সামনের দিকে যখন নিয়ে যাই, তো আমাদের এই জমিটা কত বড় জমি আপনাদেরকে যদি একটু দেখাই। এখানে আমাদের একসাথেই এখানে 8 বিঘা জমির আমাদের একটা প্রজেক্ট, বড় প্রজেক্ট। আপনারা চাইলে এখান থেকে ঘুরে যাইতে পারেন। আমরা হয়তো ভিডিওতে এতদিন আপনাদেরকে দেখাই নাই কিংবা দেখাতে চেষ্টা করছি কিংবা দেখাই নাই, এই প্রজেক্টটা আপনাদেরকে দেখানো হয় নাই, আজই প্রথম। এখানে যেহেতু কৃষি অফিসার আসছিল, সারাদিন থাকছে ওই ভাই, এজন্য আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই জমিটা কত বড়, আপনারা একটু আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের 100%-এর 100% গাছে প্রোডাকশনে চলে আসছে। গাছের বয়স মাত্র 2 মাস। তো এখানে আলহামদুলিল্লাহ গতকালকে আমার বড় ভাই এখান থেকে লতি সংগ্রহ করছে কিছু, আরও গাছের প্রায় লতি আপনার রয়ে গেছে। তো এখানে আপনারা ফলো করতেছেন প্রত্যেকটা গাছের গোড়া দিয়ে কি পরিমাণ লতি আসছে আপনারা দেখতেছেন। আমাদের প্রজেক্টটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে ভালো করে দেখাতে চেষ্টা করতেছি। আর জাত সম্বন্ধে এখানে যে আমাদের প্রজেক্টে যে ভিজিট করার জন্য কৃষি অফিসার আসছিল, তিনি তো সব কিছু আপনাদের খোলামেলা করে দিয়ে গেছে কোন জাতের কি অবস্থা। তো এখানে একটা জিনিস আপনাদের খোলামেলা করতে চাই, সেটা হচ্ছে প্রিয় ভাই, আপনি ভুল বুঝবেন না আমাদের কথায়। আমরা কিন্তু কারো নামে কোনো সময় গীবত অথবা মিথ্যা কোনো কিছু ছড়াই না, কারণ এখানে আমরা যে সম্বন্ধে অবগত না ওই সম্বন্ধে আপনাদেরকে কোনো ধারণা আমরা দিতে পারবো না। এখানে আমরা যতটুকু সত্য ততটুকু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমি চাষ সম্বন্ধে বেশি দিনের না, মাত্র 2 বছর ধরে চাষ শুরু করছি। এককালে আমি যখন চাষ শুরু করছি আমাদের কিছুই ছিল না।
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চাষবাস করে খেটে খাওয়া মানুষ আমরা। আমাদের গাজীপুরে আপনাদের দোয়ায় একটু জায়গা কিনে একটু মাথা গোঁজার মতো ঠাঁই করছি। পাশাপাশি আমরা বেশিরভাগ চারা জমি থেকে দিয়ে থাকি কৃষি অফিসারদের, যার কারণে আমাদের এত বেশি অ্যাডভার্টাইজ বলেন আর আপনার ওই কি বলে এই বেশি অ্যাড করতে হয় না এই জমির চারা বেচা বিক্রি, কারণ তারা যেভাবে আমাদের কাছে চায়, টার্গেট দেয়, আমরা ওইভাবেই তাদেরকে চারা দেই। আমরা এখান থেকে সেনাবাহিনীর কর্নেল, তারপরে বড় বড় কৃষি অফিসারদেরকে বেশিরভাগ চারা আমরা আমাদের জমি থেকে দিয়ে দিছি, কারণ তারা জাত সম্বন্ধে অবগত আছে যে রুবেল ভাইয়ের কাছে যে জাতটা, এটা 100% একটা জাত, লতির ফলন এবং এর থেকে লতির যে ফলন এটা বেশি পরিমাণে হয়ে থাকে, যার কারণে তারাই আমাদের কাছে চারা দিছে, তাদের সাজেশন মতো করছি, তারাই আমাদের থেকে চারা নিয়ে প্রান্তিক যে খামারি এবং কৃষক তাদেরকে চারা দিয়ে থাকে। তো প্রিয় ভাই, আপনাকে আমি এতটুকু বলতে চাই, আমাদের প্রজেক্ট আপনাদেরকে দেখাই, এত বড় একটা প্রজেক্ট, পাশাপাশি এখানে যত এই ডাইন সাইডে আর একটা জমি দেখতেছেন, এই যে যে জমিগুলা করছি সমস্ত হচ্ছে লতিরাজ বারি এক। তো আমরা মূলত শুরুই করছিলাম, চাষ শুরু করছি আমি মাত্র 300 চারা দিয়ে। এখানে কিন্তু যখন আমি চাষ শুরু করি তখন কিন্তু আমি আপনার এই নাটোর যশোরের যে লতিরাজ এক, ওইটা দিয়ে শুরু করছি 2 বিঘা জমি করার পরে গত বছর। এই বছরে টোটালি আমরা এই লতিরাজ একটা বাদ দিয়ে এখন বাড়ি এক নিয়ে পড়ে আছি। কারণ এই আপনি একজন কৃষক, যখন আপনি বাজারে লতি বিক্রি করতে যাবেন তখন অবশ্যই চাইবেন না যে এক কেজি লতি 40 টাকা আর এক কেজি লতির দাম 50 টাকা। আপনি অবশ্যই যে লতির দাম 40 টাকা ওইটা থেকে আপনি 50 টাকার লতিটার পিছনে ঝুঁকবেন বেশি, এজন্য যার কারণে আমরাও আপনার এই কাজটাই করতেছি, কিংবা এই যেটা লাভবান বেশি হওয়া যায় আমরা ওই চাষটাই করতেছি। এখানে দেখতেছেন আমাদের জমির ভিতরে কোনো চারা নাই, মূলত আমরা চারা বেচা বিক্রি জন্য আপনাদের কাছে এই লতিগুলা চাষ করি না আমরা। তো এখানে আপনারা দেখতেছেন যে লতিরাজ যে বাড়ির একের যে ফলন, এই সম্বন্ধে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।